রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে সিয়াম এবং কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহুত্তামা শাহওয়াত বিন্নাহারে ফাসাফিনি ফিহে, এই লোকটাকে আমি দিনে খেতে দিনি, এই লোকটাকে আমি দিনে মন মতো চলতে দিনি। সিয়াম কিন্তু মন মতো চলতে দেয় না। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? মন মতো চলা মানে দোকানে বসে আড্ডা পিটা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? মন মতো চলা মানে বড় মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? সকালে উঠে সুন্দর করে দাড়ি চাঁচা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? ইচ্ছা হলে বিড়ি সিগারেট খাওয়া, এরই নাম মন মতো চলা। তো সিয়াম বিচারের মাঠে বলবে, রোজা বলবে, আল্লাহ লোকটাকে আমি দিনে খেতে দিনি এক, দুই তাকে মন মতো চলতে দিনি, তুমি আমার সুপারিশ গ্রহণ করে একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, যাও দিলাম দিলাম, যাও। তুমি যদি সিয়াম রোজা হয়ে আমার কাছে বলতে পারো, তা আমিও তোমার কথা মেনে নিলাম, যাও। বিচারের মাঠে কিন্তু পক্ষে কথা বলবে না অনেক কিছু। পক্ষে কথা বলা খুব বড় জোরালো জিনিস। পক্ষে কথা বলা কি দেখবেন, এই এলাকার একটা ছেলে নওগাঁতে চলে গেছে ভ্যান নিয়ে, তখন এটা পুলিশ ধরে ওকে পিটাচ্ছে, হ্যাঁ বেটা, সাপাহারের মানুষ, তুই পুলিশ না এখানে এ ভ্যান নিয়ে এসেছিস কেন, জানিস না নিষেধ, জানিস না তুই? তোকে পিটাচ্ছে। ওইখান থেকে একটা গাড়ি যাচ্ছিল, কি রে ছেলেটা তো আমাদের গ্রামের। তো গাড়ি থেকে লোকটা নেমে গিয়ে বলছে কি হয়েছে? ও স্যার, ও স্যার, এ ওই এলাকার মানুষ স্যার, ও গাড়ি নিয়ে চলে এসছে এখানে, ওকে নিষেধ করা আছে। ও এটা ছাড়, আচ্ছা আচ্ছা স্যার ছেড়ে দিচ্ছি, স্যার ছেড়ে দিচ্ছি, ওকে ছেড়ে দাও স্যার, ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি। তো এইটা কত বড় উপকার ওই ছেলেটা কি বুঝলো? এটা হলো অনেক বড় উপকার। তার মানে ও মুখে তেমন বলা লাগলো না, এটা পাওয়ারফুল ক্ষমতাধর মানুষ। দুনিয়াতে যদি এরকম সুপারিশ করতে পারে, শ্যাম কত শক্তিশালী ইবাদত, বিচার মাঠে আমার ব্যাপারে বলবে ওকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহকে বলবে ওকে জান্নাতে দিয়ে দেন, আমি বলছি ওকে জান্নাতে দিয়ে দেন। তখন আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, যাও জান্নাতে যাও। সুপারিশ বুঝেন, এরই নাম সুপারিশ। ওই রাখালটা বুঝলো, কিন্তু আমি বুঝতে পারলাম না যে সিয়াম আমার পক্ষে কি বলবে। কোরআন মাজিদও আমার পক্ষে এইভাবেই বলবে। কোরআন মাজিদ বলবে ওকে জান্নাতে দেন, ওকে জান্নাতে দেন। আমি কোরআন মাজিদ বলছি, তা আপনি তো কোরআন মাজিদই পড়েন না। আপনাকে আমি কত অনুরোধ করলাম যে অন্তত সূরা ইখলাস পড়েন, কয়বার? তিনবার। একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। কিন্তু আপনার স্বভাবটা এত খারাপ যে আপনি একদিন টিকে থাকতে পারলেন না, আজকে বলেননি মনে হয়।
ফজরের পরে তিনবার বলতে হতো না, এখনই বলেন না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে তিনবার বলেন। অত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি, এই বলে অন্তত নিজেকে বাঁচান, অন্তত সূরা ইখলাস পড়ে নিজেকে বাঁচান যে আমি কি করি, কোরআন মাজিদ পড়ি। আর বেশি পড়তে পারলে পড়, সুন্দর কোরআন মাজিদ খুলে দিয়ে নিয়মিত পড়েন, কোরআন আপনার পক্ষে কথা বলবে। সেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিন নারে সাবিনা খারিফ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ সরিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু মিনহুন নারা সাবিনা খারাপ, তাহলে এবার জাহান্নামকে তার থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন। আবার বলছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তো জালাল্লাহু বাইনাহু বাইনান খান্দাকামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত বানিয়ে দিবেন, যে গর্তর ব্যবধান হলো পাঁচশো বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে পাঁচশো বছর দূরে সরে যাবে, পাঁচশো বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে একশো বছরের পথ দূরে সরে যাবে। একদিন সিয়াম থাকলে আমি জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরে যাব। সব মিলে একদিন সিয়াম থাকলে জান্নাত পাবো। সংক্ষিপ্ত মুহররম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজলুস সিয়াম বাদা রামাজান শাহরুল্লাহিল মুহররম। রামাজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। মুহররম আল্লাহ রাসূল মদিনায় এসে দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে। মা তাসমুনা মা হাজাল ইয়াউম তাসমুনা ফিহি, এই দিনে তোমরা কেন সিয়াম থাকছো গো মুহররমের দশ তারিখে কেন সিয়াম থাকো? তখন মদিনার লোকেরা বলছে, আপনি জানেন না, হাজার ইয়াউম আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন। ওয়াগরাকা ফেরাউনা কবরাহু, এই দিনে ফেরাউনকে তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছেন। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া সিয়াম পালন করতেন, আমরাও সিয়াম পালন করি। আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিলে ডুবা হতে, ফেরাউনকে ডুবিয়ে দিলে আমার চোখের সামনে, এত বড় শক্তিশালী মানুষ সম্প্রদায় চোখের সামনে ডুবে গেল, তা আমি তোমার শুকরিয়া আদায় কি দিয়া করি? আমি একদিন সিয়াম থাকি, আজকে থাকো। তো আল্লাহ রসুল বলছে, আচ্ছা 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 তাই, এই জন্য তোমরা সিয়াম থাকো। আর শোনো শোনো মদিনার লোকেরা শোনো, নাহানো আওলা ওয়া আহাক্কু মিনকুম বিসিয়ামি, মুসার নিয়ম পালন করতে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। তোমরা কি পালন করবে, আমরাই বেশি মুসার সুন্নাত পালন করব, আমরাও থাকবো।
কথা বোঝা গেল না? তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি? আপনি বলছেন যে ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, ওরা তো মুহররমের দশ তারিখে সিয়াম থাকে, তো আমরা যদি থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, বিরোধিতা কি দিয়ে হলো? তখন আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, ঠিক বলেছ, লাইন বাকায়তা সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিয়া, তাহলে নয় তারিখও থাকবো, নয় তারিখ হয়ে যাবে বিরোধিতা, আর দশ তারিখ হয়ে যাবে শুকরিয়া। মনে থাকবে না মনে হয় কথা? এই ছেলে দেখো তো তোমার পাশে মুরব্বী ঘুমাচ্ছেন নাকি, একটু অনুরোধ করো তো। মানে নয় তারিখ কি হবে? বিরোধিতা, আর দশ তারিখ কি হবে? শুকরিয়া। শুকরিয়াটা কে পালন করেছিলেন? মুসা আলাইহিস সালাম। কেন? ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছিলেন, ওকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন, বুখারী মুসলিমের হাতে সদল সবল দলে। তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, চারটা জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, কুরবানির ঈদের প্রথম নয় দিনের সিয়াম, দশ তারিখে কুরবানি হয়, প্রথম নয় দিনের সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। এই চারটা আল্লাহ নবী কখনো ছাড়তেন না। মনে থাকবে না মনে হয়? আচ্ছা যাক, চারটার মধ্যে একটা আছে মুহররমের দশ তারিখের সিয়াম, আর আরেকটা মনে থাকা দরকার, সেটা হলো কুরবানির প্রথম চাঁদ থেকে নিয়ে প্রথম দিন থেকে নিয়ে একটা না নয়টা, একটা না কয়টা? নয়টা। আপাতত এই দুটো মনে করি, আর দুটা থাক। আর আব্দুর রাজ্জাক সাহেব আর একটু বলেন না, আর দুটো বলে নেন, তারপর আমাদের মনে থাক আর না থাক। আচ্ছা ঠিক আছে, ও দুটো বলে নিচ্ছি। তো দুটা তো হলো, একটা মুহররমের দশ তারিখ, আর একটা হলো জুলহিজ্জার কুরবানির মাসের প্রথম নয় দিন, দুটা গেল। আর আর একটা, ও আর একটা যে প্রত্যেক দিন প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। আর আর একটা, আর একটা কি বললেন, আর একটা কি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, ফজরের দূরে কাজ সুন্নাত। না আমার মনে আছে, আপনার গতিটা নকল করলাম আমি, আমার মনে আছে, আমার তো হাদিস মুখস্থই আছে। আল্লাহ আল্লাহর অশেষ রহমত, একটু আপনারা দোয়া করবেন। বড় বড় হাদিস অনুবাদ করলে বাক্য আগে পিছিয়ে হবে না, ওইভাবেই আসছে। আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। উঠলে দেড় দেড় দুই ঘন্টা আমি হাদিস অনুবাদ করতে পারি আলহামদুলিল্লাহ। যে বিষয় সামনে আসবে সেটা নিয়ে।
আপনার একটু দোয়ার দরখাস্ত, আমি খাকসার মানুষ, সাধারণ মানুষ, এসবভাবে দিন প্রচার করতে এসে আমি মাঝে মধ্যে সন্দেহ হয় যে এই পরিস্থিতি অনুপাতে দিন প্রচার করলাম, এতে মনে হয় পরকাল ঠেকেই যাবে নাকি, আর নিজে কোনো ইবাদত করে জান্নাত লাভ করতে পারবো এটা আমার মনে হয় না। কিন্তু আমার কথা বহু মানুষ মেনে চলে, ওরা যে নেকি করে ওইখান দিয়ে যদি আমাকে একটু পার হতে পারে, আপনারটা দিয়ে আমি পার হতে চাচ্ছি, দয়া করে একটু মানবেন। আল্লাহ যদি ওই দিক দিয়ে পার করে দেন, আমি নিজের দিয়ে পার হতে পারবো এটা আমার মনে বলে না, আপনারটা দিয়ে যদি হয় তা আপনি খালে সন্তরে একটু কিছু করেন, তাহলে আপনার সমান আমিও পেয়ে যাবো, আপনার কমবে না, হিংসা করিয়েন না জানি, আপনার কমবে না, যেটা করছেন সেটা আল্লাহ আমাকে ওই পরিমাণ দিবেন। আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস এ ব্যাপারে। আবার এই পদ্ধতিতে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি কারো জন্য দোয়া করে, আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তখন যেমন মুখ দিয়ে বলেছে আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তাকে কবুল করো, তখন ফেরেশতা পাশে আছে, তখন ফেরেশতা বলছেন অলাকাবে মিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি বললে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখো, আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি তোমাকে ভালো রাখো। হাদিস এটাও মুসলিম। দেখেন এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ বা কে বড় লাভবান, এসব বই এসব কথা দেওয়া আছে। এরপরে মহরম গেল, মহরমের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো শাবান। তার আগে একটু বলেলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সিয়ামে আমরা আরাফা হাতাসুবালাল্লাহি ইউকাফিরু সানাতিন ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদাহু, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। সিয়ামে আশুরা আতাসুবালাল্লাহি ইউকাফিরু আলা সানাতি বাদাহু, কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। শোনো, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কা সিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে সারা বছর রোজা থেকে যত নেকি হবে, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে তত নেকি হবে। সব হাদিসগুলো বুখারী মুসলিম। এই ছেলে, আর কয়েক মিনিট দেখো তো কেউ যেন পাশ দিয়ে না হাঁটে, কথা যেন না বলে। তোমরা খুব সতর্ক থাকো, এক কথা যেন আমাকে বারবার না বলা লাগে। এই শেষের দিকে চলে এসেছি, কাছাকাছি। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুব আনসারী, মানসামা রমাজানা সুমা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন থাকে, সারা বছর সিয়াম পালন করে জানে কি হবে, এই ছয়টা পালন করলে তাই নাকি হবে।
তো মহিলা বৈঠকে বলেছে, বুবু তোমার ফরজ না রোজা ছুটে গেছে বুবু হায়েজের কারণে, তো ফরজ আগে করিও বুবু, তারপরে সওয়ালটা রাখিও। বুবু ভুল বলেছে, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। মহিলা বৈঠকই বাতিল, ওটা আমি না করে দিয়েছি। মহিলা মানুষ নিজের বাড়িতে দাওয়াতি কাজ করতে পারে, এই গ্রাম থেকে ওই গ্রাম, এ থানা খ্যাত ওই থানা, একেবারেই হারাম। আল্লাহ নবীর পরিবার কোনোদিন করেননি। আল্লাহ নবীর স্ত্রী একসাথে এগারো জন ছিলেন। উনি বলে দিতেন, আয়েশা জি বলেন তুমি ঢাকা, হাফসা তুমি চিটাগাং, জায়নাব তুমি রংপুর, আমি হলাম ময়মনসিংহ। একদিনে দেশ দখল। আল্লাহর নবী আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে কোথাও পাঠাননি এইভাবে দিন প্রচার করতে। তিনি নিজে যেতেন মহিলাদের এক জায়গাতে বসিয়ে দিন প্রচার করতে, তিনি নিজে যেতেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সওয়ালের ছয়টা, বুবুর কথা নয়, সওয়ালের ছয়টা ধারাবাহিক করেন এটাই ভালো। মাঝে মধ্যে ছেড়ে দিয়েও করতে পারেন, তবে সওয়াল মাসে ছয়টা না, বুঝাতে পারি না নাকি কথা। আর ফরজ যেটা হাইজার কারণে ছুটে গেছে রামাজান মাসে, ওটা মরা পর্যন্ত সময় যেদিন পারবে করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে হাইজের কারণে যে রামাজানের রোজা আমার ছুটে যেত, এগুলো আমি দশ মাস করতাম না। কোন ফাঁকে করতাম? আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, আমি তারই ফাঁকে ওই হাইজে ছুটে গেলা করতাম দশ মাস পরে। তো বুবুর কথা কি দিয়ে ঠিক হলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাইজের কারণে রামাজানের রোজা ছুটে যেত, ওগুলো তিনি কখন করতেন বলেন তো? আবার সাবানে। সাবান কিন্তু একটা রমজানের আগে গেছে, আবার যখন সাবান আসবে তখন। কেন উনি মরার চিন্তা করতেন না যে মরে গেলে থেকে যাবে? এটা আল্লাহ রসুল অনুমতি দিয়ে রেখেছেন, যেদিন পারবে করবা, পাঁচ বছর পরে করো না, করিও। সেইটাকে এখানে লাগিয়ে দিয়ে কি করেছে দেখেন। সাবান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ রসুল প্রায় দিনই শাবানের সিয়াম পালন করতেন, প্রায় শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবাইন ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী পরস্পর দুইটা মাস সিয়াম পালন করতেন, পরস্পর, আর কোনো মাস নয়। এক রামাজান দুই শাবান, এক রামাজান দুই শাবান, প্রায় দুই মাসই সিয়াম পালন করতেন। এবার ওসামা বিন জায়েদ বলেন, আল্লাহর নবী লাম আরাকা তাসুম মিন শাহরি মিনাস শুহুরে মা তাসুমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম পালন করেন অন্য মাসে তো তত সিয়াম পালন করতে দেখি না। আল্লাহর নবী আপনি একটু বলেন তো, শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করেন কেন? আবার জিজ্ঞাসা, রে ছেলে এদিকে খেয়াল করো, এমনভাবে বসে থাকবে পাত পাখি যেন মনে করো তুমি পাথর, এক খেয়ালে চেয়ে থাকো। জিজ্ঞাসা, আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন কেন? এত তো কোনো মাসে থাকেন না। জিজ্ঞাসাটা বুঝতে পারলেন না? কি জিজ্ঞাসাটা বলেন তো? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এটা জিজ্ঞাসা, বলেন তো জিজ্ঞাসাটা কি? আচ্ছা, শ্রাবণ মাসে সিয়াম থাকার কারণ আমি বুঝলাম, কিন্তু আমার ভাষাটাই বলেন, ওটাই হাদিসে এসেছে যে আল্লাহ নবী আপনি শ্রাবণ মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এই জিজ্ঞাসাটা মনে থাকবে না? এইভাবে জিজ্ঞাসাটা মনে করেন তাহলে ভালো হবে। তাহলে আমি সাহাবীর জিজ্ঞাসাটা পেশ করলাম, দেখি আল্লাহ রসুল কি বলছেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো, জাকা সাহারন বাইনা রাজাবা রামাজান, এই একটা মাস রামাজানও রামাজানও রজবের মাঝে, এটা একটা মাস রামাজানও রজবের মাঝে, এক ফলফিহে নাস, মানুষেতে গা ফেল থাকে, মানুষেতে গা ফেল থাকে, মানুষ বুঝে না। আলামিন, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো মা বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি রিপোর্ট এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফাম আলী ওয়ানা সায়েম, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তুমি, আমি সেম আছি, দেখো তুমি। এইটা চাইতেন এই জন্য, কিন্তু তার জানা ছিল না কোন দিন কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আমার মাঝাবি ভাইয়েরা জেনে নিল সেদিন নাকি পনেরো শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে এদিন সিয়াম থাকে। ভুল হিসাব, সেদিন সিয়াম থাকা যাবে না। যে প্রতি মাসে থাকে তেরো চোদ্দ পনেরো সেও থাকবে, আর যদি না থাকে বাস প্রথম তারিখ থেকে একটানা পনেরো এর মধ্যে হয়ে যাবে। আল্লাহ আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় দেখো যে আমি সিয়াম আছি, দেখো আমি খুব ভালো অবস্থায় তোমার সামনে আমল পেশ করতে চাচ্ছি। এটা হলো কারণ। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন দুই দিনে? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ রসুল এই দুই দিনে সিয়াম কত বক্তব্য দিল। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। পৃথিবীর মানুষ তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে যেমন পূর্বের মানুষের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। যেসব মাধ্যম দিয়ে মানুষ পরহেজগার হতে পারে, ভালো হতে পারে, তার একটা বড় মাধ্যম সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিল জান্নাতে লাহা সামানে আবওয়াব, জান্নাতে আটটি দরজা রয়েছে, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি। একটা দরজার নাম রায়ান, লায়াত খুলেল্লাহ সাইমন, এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ ঢুকতে পাবে না, এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ ঢুকতে পাবে না। এ যা দাখাল আখিরহুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এ দরজা বন্ধ করা হবে। শুনুন, কথা ভালো করে বুঝাতে পারিনি। বিচারের মাঠে আটটা দরজা থেকে ফেরেশতারা ডাকবেন, আসেন আসেন এই দরজা দিয়ে আসেন যারা সিয়াম পালন করেছেন, আসেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। খালি চিৎকার করে ডাকবেন সব ফেরেশতারা। তা আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী সব দরজা দিয়ে ডাকা হবে এমন কেউ আছে? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ আপনি তার মধ্যে। তো কোনোটা দরজা বন্ধ করা হবে না, শুধুমাত্র একটা, ওই শেষ ব্যক্তি ঢুকে গেল এটা বন্ধ। সেটা কোনটা বলেন তো? রায়হান। সিয়াম পালন করার জন্য একটা দরজা আছে, এই দরজাতে সবাই ঢুকতে পারবেন। হজ করে এটা দিয়ে ঢোকা যাবে না, তবে সিয়াম পালন করে হজেরটা দিয়ে ঢোকা যাবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এটা দিয়ে ঢোকা যাবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওটা দিয়ে ঢুকতে হবে, সিয়াম পালনকারী ওটা দিয়ে ঢুকতে পারে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, ইবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল ইবাদত হলো দান। এরপরে এটা দিয়ে ঢোকা যাবে না, এটা হলো পার্সোনাল, একেবারে ভিন্ন ধরনের। এটা দিয়ে ঢুকতে হলে শুধুমাত্র সিয়ামই করতে হবে, তাছাড়া এটা হবে না। আমি আপনাকে বুঝাতে পারি না যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম কিভাবে হলো। এক, দুই, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মুরনি বিআমালিন, এই ছেলে, এই তোমরা দেখো তো ওইখানে শব্দ হচ্ছে কেন, কোনো বাচ্চা কি ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে? তো তোমরা আট দশটা ছেলে অন্তত দাঁড়াও, এখানে দাঁড়াও একটা, ওখানে দাঁড়াও একটা, অন্তত দশজন দাঁড়ালেই তো পরিবেশটা কন্ট্রোল করতে পারো। তো এই গ্রামে যারা, এটা কি গ্রাম নয় নাকি? নাকি এই গ্রামে বাড়ি নাই? বাড়ি তো অবশ্যই আছে। এই গ্রামে যদি কোনো যুবক ছেলে না থাকে তা আপনারা মুরব্বী মানুষ, আপনারাই যান। এরা যদি নির্ধারণ না করে থাকে, আমি তো সূচনা থেকে বুঝতে পারছি যে আমাদের মতো মানুষকে দিয়ে প্রোগ্রাম করলে একটু বুদ্ধি থাকা লাগবে, বা কারোর কাছে একটু পরামর্শ নিতে হবে। হোমসিখালি করলে তো হবে না। আমি একটা ছোট্ট প্রোগ্রাম করি, তাতে আমার বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ হয়। এই যে আগামী বৃহস্পতিবার শুক্রবার হবে রূপগঞ্জ নারায়ণগঞ্জে, প্রায় আগে আর পরে নিয়ে তো পনেরো ষোলো লক্ষ টাকা খরচ আছে।
এখন আপনি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ তো দেখেনি, দেখার একটু স্বাদও হয় না আপনার। পঞ্চাশ বিঘা জমির ওপরে এই প্রতিষ্ঠান, পঞ্চাশ বিঘা। মসজিদের জন্য যে জমি বরাদ্দ হয়েছে দুইশো শতক, দুইশো শতক, ছয় বিঘারও বেশি খালি মসজিদের জন্য। এক মসজিদের একতলাতে মুসল্লি সালাত আদায় করবে দশ হাজার একসাথে একতলায় ইনশাআল্লাহ। সেদিন উদ্বোধন হবে সামনে মার্চের চার চার তারিখ রোজ শুক্রবার। মাঝে মধ্যে চলে যাবেন ভুল করে, খুব যে একটা লন্ডনে যেতে হবে তা নয়, পাসপোর্ট করতে হবে না, ভিসা করা লাগবে না, গাড়িতেই যাওয়া যাবে। কিসে যাওয়া যাবে? গাড়িতেই যাওয়া যাবে, ট্রেনে যাওয়া যাবে, বাসে যাওয়া যাবে, ব্যক্তিগত মোটরসাইকেলে যাওয়া যাবে, ব্যক্তিগত গাড়িতে যাওয়া যাবে। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা বিশাল ভূখণ্ডের ওপরে। আপনার পাশের প্রতিষ্ঠান যেটা রাজশাহী সেটাতেই যায়নি, আবার ঢাকা। তো না গেলে আমার কিছু করার আছে? আমি দাওয়াত দিয়েছি, জবাব আপনি দিন। আমি দোয়ার জন্য দাবি জানিয়েছি যে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফে কবুল করেন। আর সহযোগিতাটা পরে, আমি সাপাহারের মানুষ, আমি দান করলেও প্রতিষ্ঠান করবে, না করলেও করবে। মাসে চব্বিশ লক্ষ বেতন লাগে। কত? চব্বিশ লক্ষ। তো আমি সাপাহারের মানুষ যদি এক টাকাও না দিই তবুও চলবেই, কোনো সমস্যা নেই, ভালো চলবে ইনশাল্লাহ। কিন্তু আমি দশটা টাকা না দিয়ে প্রতিষ্ঠানটা চলুক এটা আমি চাইনি। কেন? পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফি আমি দশটা টাকা দান করে আমি জান্নাত কিনবো ইনশাল্লাহ। কেন? এটাই প্রতিষ্ঠান নিঃস্বার্থপর, যেখানে কোনো স্বার্থ নেই, যেখানে কোনো শিরক বেদাত নেই। আল্লাহ আল্লাহর কসম, আমি কচুর পাতার পানি না দলীয় ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠান চালাই, না বংশীয় ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠান চালাই, না অর্থ সম্পদের ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠান চালাই। শূন্যের উপরে আমি কচুর পাতার পানি, কচুর পাতার পানি মানে কচুর পাতার উপরে পানি আছে, টলমল টলমল করছে, পড়ে পড়ে পড়ে, তার মানে কোনো শক্তি নাই। আমি একজন নিঃস্ব মানুষ, জামিয়া সালাফিয়া চালাই, যেখানে সাড়ে তিনশো এতিম আছে, চার হাজার ছেলে মেয়ে আছে, আড়াইশো শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে বেতন লাগে চব্বিশ লক্ষ। আর তো জমি যা ক্রয় আছেই, মসজিদ শুরু হচ্ছে, একাডেমিক ভবন রাজশাহীতে চলছে, যাতে একতলাতে তিন হাজার ছাত্র পড়তে পারবে। জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া রাজশাহীতে মসজিদ আছে, নব্বই শতাংশ জমির ওপরে একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। রেডি আছে দুই তলা পর্যন্ত।
কেন আপনার একটু মন চায় না একটু দশটা টাকা খরচ করে দেখে আসি, বা দশটা টাকা দিই, বা একটা মাসিক ইতিসাম পত্রিকা কিনি? কেন আপনার মন চায় না? আপনার মনটা এত মরা হয়ে গেল কেন? না কোনো হিংসা টিংসা করেন নাকি? হিংসা করে পরকাল হারায় না। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। যেমন আপনার আমার উপরে আন্তরিকতা আছে, আমারও আপনার উপরে আন্তরিকতা আছে। আপনার কোনো দুর্বল কথা আমার মনে থাকে না। অনেকদিন আগে নিয়ে এসেছিলেন, একটা টাকা দেননি, বিদায় করে দিয়েছেন, এটা আমি ভুলে গেছি। অনেকদিন আগে এসেছিলাম, অনেক গালি দিয়েছেন যে কেমন করে বক্তব্য তো শক্ত করে দেয়, দেখবো এই সেই, ওটা আমি ভুলে গেছি, ওটা আমার মনে নাই। আপনি আমার সাথে যে আচরণ করেছেন সে আচরণের পাল্টা প্রতিকার আমি করি না। যখন আমাকে সিলেটের ওই ওসি বলল যে আপনি খালি সিগনেচার করেন, মামলা আমি চালাবো, আমি বললাম আমি মানুষের বিরুদ্ধে চলি না, মামলা আমি করব না। যারা মেরেছে জব তাদেরকে ইহকালে পরকালে দিতে হবে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমি পাল্টা প্রতিকারে যাই না। সিলেট কোর্টে উঠেছি, জজ আমাকে বলছে আপনি কি পিস টিভির আলোচক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ? জি। তখন আমাকে বলছে যে আপনার মামলা খারিজ করে দিলাম। আমি যখন সুনামগঞ্জ কোর্টে উঠেছি তখন জজ আমাকে বলছে এইভাবে যে মামলার সাথে আপনার কোনো কথা নাই, মামলা থাক, আপনার সাথে আমার ভিন্ন কথা আছে। দিয়ে পনেরো মিনিট যাবৎ কথা বলল, এই বক্তব্য এই সেই নিয়ে দুনিয়ার কথাও। তারপরে বলল যে আপনার জামিন গ্রহণ করা হলো। ও বলেনি যে মামলা খারিজ করে দিলাম, কিন্তু সিলেট কোর্টের জজ বলেছিলেন যে আপনার মামলা কি করে দিলাম, খারিজ করে দিলাম। কোর্টে উঠে মানুষ এতক্ষণ কথা বলে, জজ ভুলে গেছে নিজের নিয়ম নীতির কথা, জজ এখন আমার সাথে গল্প করছে চোদ্দ পনেরো মিনিট যাবত। আমি আপনাকে অনেক ভালোবাসি, ভালোবাসাটা বজায় রাখার চেষ্টা করিয়েন, আমার অনুরোধ। আমি আপনার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আমার কথাটা অনুরোধটা রক্ষা করার চেষ্টা করিয়েন। অল্প হলে একটু কোরআন মাজিদ পড়বেন, দেখেন আমার কথা রক্ষা করেন। সূরা ইখলাস হলে আপনি দুই তিন দিন দুবার তিনবার পড়বেন, আমার অনুরোধ রক্ষা করেন। দোকানপাটে বসিয়েন না, অনুরোধ রক্ষা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সালাত আদায় করেন, অনুরোধ রক্ষা করেন। বৃহস্পতিবার সোমবার সেম রোজা থাকেন, এই যে শাবান আসছে রোজা থাকেন, অনুরোধ রক্ষা করেন, অনেক ভালো হবে। মরণ হয়েই গেছে বলতে হবে। এই যে সেদিন দেখছিলাম চল্লিশ বছর, আজ নাকি ষাট বছর, কখন যে বয়স পার হলো, তার মানে মরণ চলে এসেছে। কেন আপনি এভাবে বেঁচে থাকতে চাচ্ছেন? একবারে মাটির মানুষে বেঁচে থাকেন এইভাবে না। জমির ধান যে কেটে নিল, লিখে ভাই যেটুকু আছে সেটুকু নিব, এইভাবে আপনি বেঁচে থাকেন। আমার নানি আমার নানাকে বলতেন যে আশেপাশে যে সব ধান কেটে নিল তুমি যাবা না? তো আমার নানা উত্তরে বলতো হুঁ। তো হুঁ যে বললে তো কি হলো? তো হুঁ মানে হলো ওটাই আমার নানার শব্দ। তো আশেপাশে ধান কেটে নিবে তখন কাটবো, কেননা আমি আগে কাটতে গিয়ে যদি কারো এক এক থোপ চলে আসে তো জবাব তুই দিবি, আমাকে দিতে হবে। তা আমি আগে ধান কাটবোই না, ও ধান মানুষ কেটে নেক তারপর আমি কাটতে যাব। ওই তো মরণ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে। এ দাঙ্গাবাজি করে কি করবেন? উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একটি আমাকে আমলের কথা বলেন, যে আমল আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহর নবী বললেন, শোনো, আলাইকা বিসম, তুমি নফল রোজা থাকো, সিয়াম থাকো, ফাইনালা মিসলালাহু, ইবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। অফিরায়াতিন লাইদলাহু, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। না হজ, না যাকাত, না সলাত, না দান খায়রাত, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। এ এ এ দেখো, এটা হলো এটার মতো, তা আমি বললাম তো মতো, কিন্তু সিয়ামও একটা ইবাদত, নামাজও একটা ইবাদত, সলাত। তো বলা যাবে না যে সিয়ামটা সলাতের মতোই ইবাদত, এটাও খুব দামি, এটাও খুব দামি। কেন বলতে পারি না? যে এর বিনিময় ভিন্ন আর এর বিনিময় ভিন্ন। এর বিনিময় দশ নেকি, সাতশো নেকি, আর এর বিনিময় নেকি নেই। সিয়াম পালন করে কিন্তু নেকি নেই, দশ পাঁচ নেই, কোনোদিন শোনেননি দশ পাঁচ কিছু নেই। আমি সিয়াম পালন করেছি, আল্লাহ আমাকে দিবেন নেকি, কি নেকি নয়, আমাকে জান্নাত দিয়ে দিবেন, যাক। কিসের নেকি? আল্লাহ যেটা নিতে হাতে নিজে হাতে দিবেন সেটা কি দশ পাঁচ, সেটা কি যোগ বিয়োগ? উনি নিজে হাতে দিবেন মানে কি, যাও তোমার জন্য আমি একটা ঘর বানিয়েছিলাম জান্নাত, তুমি যাও, ওটা দিবেন উনি, ওটাই হলো তার বিনিময়। তা আপনি কেন সিয়াম পালন করতে একটু দ্বিধা করেন, আমি বুঝাতে পারি না আপনাকে।